হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে একটু এলাম কথা বলতে। তোমরা তো জানো আমি আজকে মায়ের কাছে এসেছি বিকেলবেলা, বিকেল মানে তিনটে নাগাদ এসেছি। তারপর তোমাদের ব্লগ দিয়েছি কি করেছি না করেছি। চা ফা করার পর আমি চলে গিয়েছিলাম একটু ঘুরতে, ঘুরে একটু ঘুরু ঘুরু করে এলাম, মানে একটু দোকানের দিকে গেলাম। আমি একাই গিয়েছিলাম, একটু মেয়ে গেলো, মেয়ে তো দিদির মেয়েদের সঙ্গে সব বেরিয়েছিল, আর আমি আলাদা গিয়েছিলাম। আমাকে বলছিল যেতে, কিন্তু আমি যাইনি। আর একটুখানি দোকানের দিকে গেছিলাম, কিছু কেনাকাটা ছিল কিনেছি, তো তোমাদের দেখাবো। আর কিছু খাইনি, দুপুরবেলা তো খেয়ে দিয়ে এসেছি, তো আমার আর কিছু খেতে ইচ্ছা করছিল না। তারপরে তেঁতুলের ওইটা খেয়েছি, তো কিছু ইচ্ছা করছিলোই না খেতে। তো বন্ধুরা কেমন লাগল জামাটা পরেছি দেখো, একটা গ্রাউন্ড পরেছি ব্ল্যাক কালারের, এই দেখো পুরো পা অবধি। তো তোমাদের আমি একদিন জামাটাকে ভালো করে দেখাবো। হ্যাঁ, আর কি হয়ে গেল আজকের দিনটা, এইভাবে কেটে গেল। এবার রাত্রে খাওয়া দাওয়া করবো, শোবো। আবার আবার কালকে সকালে যাই না যাবো কি থাকবো কিচ্ছু বুঝতে পারছি না, দেখা যাক কালকে কি করি। জানলে তো গেলে তো জানতে পারবে, না গেলেও অবশ্যই জানতে পারবে। আর খাওয়া দাওয়া করে শোবো, আর কিছু দেখাবার নেই, করার নেই। রান্না বান্না হয়েছে, চিকেন করেছে মা, চিকেনের তরকারি আর ভাত করেছে, আর কিছু করিনি। তবে বাবা মা বললো বিরিয়ানি খাবি, তো বাবা এখন বিরিয়ানি আনতে গেল আমার জন্য এক প্লেট। তো ওই আলু বিরিয়ানি আনতে গেছে, চিকেন আর আনবে না। আমি বললাম চিকেন আনতে হবে না, চিকেন তো বাড়িতে হয়েছে, সেই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখাবো তোমাদেরকে বিরিয়ানি আনলে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার কি একটুখানি কথা বলতে এলাম, অনেকক্ষণ কথা বলিনি। আর চুল টুলগুলো পাগলি হয়ে গেছি, চুলটা বেঁধেছিলাম জানো তো, খুব এখানটা যন্ত্রণা করছে, মাথায় তেল দেওয়া তো, তাই আমি চুলটাকে একটু ছেড়ে রেখেছি। তো এই হলো ব্যাপার। মেয়ে ভালো মজা করছে, মেয়ে বর্মার ওখানে বসে বসে টিভি দেখছে, ও যেটা করে আর কি। মেয়ে তো এখানে এলে খুব মজা, ছেড়েই দাও। আবার বাড়ি চলে গেলে আবার পড়াশোনা, ক্যারাটে, স্কুল সবই থাকে, ছেড়ে দাও, অসুবিধা নেই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাই মিলে মজা করো। পুজো সামনে, বিশাল বিশাল কেনাকাটা করো। অবশ্যই সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ব্যাস, আমার ভিডিওটা দেখো, আমাকে লাইক করো, আর আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি এগোতে পারবো না, বারবার বলছি একই কথা। তো তোমরা আমার পাশে থাকো, তোমরা আমার পাশে থাকলে আমি এগোতে পারবো। এইভাবে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো। জানি না আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না, তবে আমি সারাদিন যা করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যেখানে যাই তাই শেয়ার করি, এক্সট্রা কিছু নয়, নতুন করে কিছু নয়, সিম্পল একটা লাইফস্টাইল যেটা বিলং করি সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা টাটা, বেশি কথা বলে ফেললাম, বেশি কথা বললে আবার ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে। তো ভালো, ঠিক আছে, আর বলবো না। টাটা, গুড নাইট, ভালো থাকো।